আমরা ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি। আমাদেরকে এনারা অনেকটা উপকার করেছে, এনারা আনিয়েছে দিল্লি থেকে বাড়িতে।
ওরা হঠাৎ করে দিল্লি থেকে যখন পালাচ্ছিল, পালিয়ে এসছে, আমরা নিয়ে তাদের রেখেছি। অত্যাচারের কথা শুনতে চান? একটু আমার বোনের কাছে শুনুন অত্যাচারের কথা। কি হয়েছিল বলো।
কি হয়েছিল পুরো প্রথম থেকে বলুন।
খুলে বলুন, প্রথম থেকে শুরু থেকেই বলেন একদম যা যা হয়েছে।
আমাকে প্রথম দিন হুমকি দেওয়া হয়েছিল।
তোমার নাম আগে বলো।
নাম, বাড়ি কোথায়?
আমার নাম সাজনুর পারভিন, বাড়ি মালদা চাঁচলে।
এখানে বাড়ি কোথায়? কি নাম?
সাজনুর পারভিন।
সাজনুর পারভিন।
সাজেনুর পারভিন, সাজেনুর।
সাজিব।
স্বামীর নাম বলো।
স্বামীর নাম মুক্তার খান,
শ্বশুরের নাম?
শ্বশুরের নাম আজমাল খান,
শাশুড়ির নাম?
ফরিদা বিবি,
ওনার নাম?
মুক্তার খান, সাহেরবানু বেওয়া,
বাড়ি? বাড়ি কোথায় বলুন?
বাড়ি চাঁচল।
এবার বলুন, এবার বলুন, এবার কি হয়েছিল বলুন, এবার
চাঁচল থানা।
দিল্লিতে কোথায় থাকতে?
দিল্লিতে থাকতাম আমরা, পাণ্ডবনগর, মান্ডাওয়ালি, শ্রীরাম চক।
এবার প্রথম দিকে কি হলো বলো।
কি হয়েছিল সেটা বলুন।
প্রথম দিন একদিন আমাদের ঘরে 4টা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম, আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম, আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল, পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম, আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ঘুম জায়গায় নিয়ে গেল। নিয়ে যেয়ে ওখানে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল, আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। আমি বললাম,
কি অত্যাচার করেছে আগে বলো।
কি হয়েছিল সেগুলো বলুন।
ওরা তখন বলল যে বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। আমি বললাম, আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল, যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম, আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। লাথি মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে, একটা মহিলা মেরেছিল।
কে মেরেছিল?
মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। বলছে ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিলো।
কেরাকারি করে নিয়ে ফেলে দিয়েছিল।
আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনও আছে, আর মাথাটাও ফুলে গেছিলো পড়ে যেয়ে। তখন আমাদেরকে ও হুমকি দিল, 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না।
তখন ওরা আমাদের কাছ থেকে, আমি তখন আমার স্বামীকে ওরা ফোন করালো ওদেরই নাম্বার দিয়ে। আমি ফোন করার পর আমার স্বামী আবার আমার শাশুড়িকে ফোন করেছিল। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল। ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিলো। চলে যাওয়ার পর আমরা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল। পুলিশ, মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালে করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছিলো। থানায় নিয়ে যাওয়ার পর আরও অত্যাচার শুরু করে দিল। বললো, তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি, পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি। এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল। কারোর সাথে কারো দেখা করতে দিচ্ছিল না। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে। এত ভয় দেখাচ্ছিল, এত অত্যাচার করছিল, বলার শেষ নাই। বাচ্চাগুলোকেও থাকতে দিচ্ছিল না সাথে, কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। আমরা ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি। আমাদেরকে এনারা অনেকটা উপকার করেছে, এনারা আনিয়েছে দিল্লি থেকে বাড়িতে।
দেখুন, সই কিছু করে নিয়েছিল?
হ্যাঁ, সই তো অনেক জায়গায় করিয়েছে, অনেক জায়গায়, বলার শেষ নাই। আমাদেরকে কিচ্ছু বলেনি, ওরা সাইন করিয়ে নিয়েছে। আর আমাদের ফোন দুটো ছিঁড়ে নিয়েছে।
মেডিকেল ট্রিটমেন্ট কি বললেন?
মেডিকেল ট্রিটমেন্টে গেছিলাম, আমাদের কাছে ওই কাগজও আছে, কিন্তু ওনারা বলেছিলেন লাল বাহাদুর হসপিটালে।
হাসপাতালে?
বলেছিল 9টার সময় আল্ট্রাসাউন্ড করানোর জন্য, ওরা আল্ট্রাসাউন্ডও করায়নি, বাচ্চাটার ট্রিটমেন্টও করায়নি।
একটু বলে দাও। আমরা যেটা দিল্লি পুলিশ বারবার করে একটা অন্যায় করার পরে সেটাকে ধামাচাপা দেওয়ার কথা, মমতা ব্যানার্জিকে মিথ্যে প্রমাণ করার জন্য যে চক্রান্ত করেছিল, এটা ওরা হঠাৎ করে দিল্লি থেকে যখন পালাচ্ছিল, পালিয়ে এসছে, আমরা নিয়ে তাদের রেখেছি।
ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি দিল্লি থেকে এবং এনারা অনেকটা উপকার করেছে, আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসছে। এবং অপরদিকে ফিরহাদ হাকিম বলছেন যে এরা ভয়ে দিল্লি থেকে পালিয়ে এসছে এবং আমরা এদেরকে রেখেছি। তো যাই হোক, এরকমটা তো হতেই থাকবে, কিন্তু তারপরেও কিছু প্রশ্ন থেকেই যায়। সে দুই দিকে, সে দিল্লি সরকার বা দিল্লি পুলিশের কথাই বলুন বা আমাদের যে সরকার বা আমাদের যে নেতা নেত্রীরা বলছেন সেই জায়গায় দাঁড়িয়েও বলুন। এখন এনারা ওইখানে এত হ্যারাসমেন্ট হয়ে গেলেন, বাচ্চাদের মারধর করা হলো, বাচ্চার মাকে মারধর করা হলো শুধু বাংলা ভাষা বলার জন্যে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রশ্ন করতে চাই যে দিল্লি পুলিশ প্রেস মিট করে যখন বিজ্ঞপ্তি দিল, তারা বলল যে ওদের উপর এরকম কোনো টর্চার করা হয়নি এবং একটা সিসিটিভি ফুটেজও জারি করা হলো।
তো সেই সিসিটিভি ফুটেজের জন্যে আমার প্রশ্ন যে তাহলে যে পার্কের জায়গায় নিয়ে যাওয়া হলো সেই পার্কের সিসিটিভি ফুটেজ কেন নেই? এবং যদি পার্কে নিয়ে যাওয়া হয়নি তাহলে যে জায়গা দিয়ে মহিলাটা আসতেছিল, তাহলে ওনার বাড়ি থেকে সেই গলি অবধি যে সিসিটিভি, বাড়ি থেকে বেরানোর সিসিটিভি, সেই সিসিটিভি কেন দেখাচ্ছে না দিল্লি পুলিশ? কারণ এই মহিলা বলছেন ওনাকে বাড়ি থেকে পরের দিন দুইজন সিভিল ড্রেসে পুলিশ এবং মহিলা গিয়ে বাড়ি থেকে নিয়ে আসছিল। তো বাড়ির আশেপাশে যেদিকে যাতায়াত করা হয় সেদিকে তো সিসিটিভি ফুটেজ থাকবে দিল্লির মতো জায়গায়। যেহেতু বাড়ির গলি গলি দিয়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে পথ হারিয়ে, সেই সিসিটিভি ফুটেজ জারি করা হলো। তাহলে বাড়ি থেকে উঠানোর সময় সেই সিসিটিভি ফুটেজও জারি করা দরকার ছিল। তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। কেন কি চারজন পুলিশ যদি নিয়ে আসতো তাহলে তাদের ফুটেজ পাওয়া যেত, আর যদি মহিলা একাই বাড়ি থেকে বেরিয়েছেন তাহলে সেটার পাওয়া যেত, আবার যদি না বেরাতো তাহলে পাওয়া যেত না। এটা একটা। এবার হচ্ছে যেহেতু মহিলাকে পুলিশ নিয়ে গিয়ে দিল্লি পুলিশ জিজ্ঞাসাবাদ করলো এবং সেইখানে মহিলা জানিয়েছেন যে আমার চাঁচলে মালদায় যে মামা বা চাচা আত্মীয় আছেন ওনার কথাতেই এইভাবে ভিডিও তৈরি করে দিয়েছেন, তাহলে এই মহিলার সেই ভিডিও প্রুফ কেন তারা বানালেন না বা ভিডিও বানিয়ে সেটা কেন প্রেসের মাধ্যমে দেখালেন না? এটা একটা। তো এখন হচ্ছে যে একদিকে যেমন দিল্লি পুলিশ অত্যাচার করছে বাংলা বলাতে বা বাংলাদেশি তকমা দিয়ে পশ্চিমবাংলার বেশিরভাগ বাঙালিকেই হেনস্থা করছে। হ্যাঁ, এটা নতুন কিছু নয়, অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে কিছু নাগরিককেও তারা কিন্তু বাংলাদেশেও পাঠিয়ে দিয়েছিল যারা ভারতীয়, আবার তাদেরকে ফ্ল্যাগ মিটিং করে নিয়ে আসা হলো। কারণ এই সমস্ত ভিডিও দেখে বাংলার মানুষ কিন্তু অনেক বিভ্রান্ত। যেখানে দাঁড়িয়ে সরকার বলছে, দিল্লি সরকার, যে ভয়ের কোনো কারণ নেই, সিএ নিয়ে যে ধরপাকড় হচ্ছে সেটাতে যারা ভারতীয় তাদের কোনো ঘাবড়ানোর দরকার নাই, কোনো ভয়ের কোনো কারণ নেই। তারপরেও সোশ্যাল মিডিয়ায় যে ঘটনাগুলি আমরা দেখছি প্রতিনিয়ত, সেগুলো দেখে কিছুটা হলেও বিশ্বাস জেগে যায়। কি বলবেন আপনারা? এনারা কমপক্ষে 18 থেকে 20 বছর ধরে সেই দিল্লিতে আছেন এবং 18 থেকে 20 বছর দিল্লিতে থাকলে মানুষের নলেজ, মানুষের যে ব্যবহার, কতটা যে ডেভেলপ হয় সেটা এই মহিলারে এই প্রেস মিটিংয়ে হিন্দিতে বলছেন, সেটা যদি আপনারা দেখেন, বা এনার যে শ্বশুর তিনি বলছেন, এদের যদি ওই হিন্দিভাষী কথা শোনেন দিল্লির, তাহলে আপনারা অনেকেই বুঝে যাবেন যে হ্যাঁ, এরা অনেক ট্যালেন্টেড এবং অনেক চালাক, অনেক চতুর। দিল্লিতে যারা 4-5 বছর ছিল, আমার অনেক বন্ধু তারা বিয়ে করে গেছেন, দিল্লিতে থাকেন, তারা গ্রামে থাকতে একরকম ছিল, দিল্লি যাওয়ার পরেই ট্যালেন্টেড হয়ে গেছেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এনারা কি এতটুকু এদের মধ্যে ডেভেলপ হয়নি? তো এনারা বলছেন যে আমরা জানের ভয়ে পালিয়ে আসছি, আবার এনারা অনেক হেল্প করছেন, এনারা আমাদেরকে দিল্লি থেকে এখানে নিয়ে আসছেন। অপরদিকে যে প্রশ্ন, আবার ববি হাকিম বলছেন যে এনারা জানের ভয়ে দিল্লি থেকে কোনো রকমে পালিয়ে তাদের কাছে এসছে এবং তারা ওদেরকে রাখছে। কি বলবেন? কোথাও ব্যাপারটা এরকম না তো যে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যে এই মহিলা এবং ওনার বাচ্চার যে ভিডিও পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে, যদি সেই বাচ্চাকে কোনো হ্যারাসমেন্ট করা হয় বা শ্লীলতাহানি করা হয়, তো সেই বাচ্চার পরিষ্কার ভিডিও দিয়ে সোশ্যাল মিডিয়ায় দেওয়া যায় না। তো সেই ভুলটাই করেছেন আমাদের মুখ্যমন্ত্রী। কোথাও সেই ভুল শুধরানোর জন্য এদেরকে দিল্লি থেকে দ্রুত এদেরকে নিয়ে আসা হলো না তো? এই সমস্ত প্রশ্ন কিন্তু থেকেই যায়। কারণ মহিলাটি বলছেন যে আমরা দিল্লি থেকে জানের ভয়ে পালিয়ে এসেছি এবং এনারা আমাদেরকে দিল্লি থেকে এখানে নিয়ে আসছেন, এনারা অনেক উপকার করেছেন। সেই জায়গায় ফিরহাদ হাকিম ওই একই কথা বলবো আবার, তিনি বলছেন এনারা জানের ভয়ে দিল্লি থেকে পালিয়ে এসছে, আমরা এদেরকে রেখেছি। তো যাই হোক, আমরা চোখ রাখব, কেননা একদিকে মুখ্যমন্ত্রীর নামে এফআইআর হয়ে গেছে, তিনি ভুল খবর ছড়িয়েছেন বলে, আবার অপরদিকে আজকে প্রেস মিট করে দেখিয়ে দিল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো ফেক খবর ছড়াননি এবং আমাদের বাংলার মানুষ, বাংলার এই যে পরিবারটি, তারা দিল্লিতে থাকে 18-20 বছর ধরে, এদেরকে সত্যিই হ্যারাসমেন্ট করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। এবার আইনি প্রক্রিয়ায় কতটা কতদূর গড়িয়ে যায় এখন সেটাই আমাদের দেখার।
তবে আমি জনসাধারণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নাই। কোথাও এরকম করে হ্যারাসমেন্ট যদি আপনারা কোথাও হচ্ছেন, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু করা যায়। আপনাকে বাড়ি থেকে যদি কেউ তোলারও জন্য আসতেছে, সে আপনি দিল্লিতে থাকেন, অন্য কোনো রাজ্যে থাকেন, তো তৎক্ষণাৎ সেই সময় একটা লাইভ ভিডিও আপনি করতেই পারেন প্রুফ রাখার জন্যে। কিন্তু এই জায়গায় একটা প্রশ্ন যে মহিলাটি বাংলায় বলছে বলে বোঝা যাচ্ছে হয়তো যে গ্রামের মহিলা হবে, কিন্তু সেম এই জায়গায় বসেই তিনি কিন্তু হিন্দিতেও বলছেন। সেই বক্তব্য যদি শোনেন তাহলে বুঝতে পারবেন হ্যাঁ, দিল্লিতে এরা 20 বছর ধরে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা কেন সোশ্যাল মিডিয়ায় যাতে মানুষ জানতে পারে তারা নিজেদের চেষ্টায় কেন করলো না? অথবা এটাও হতে পারে যে তাদের কাছ থেকে হয়তো অ্যান্ড্রয়েড মোবাইল নেই, তিনি বলেও দিলেন যে একটাই মোবাইল স্বামীর কাছে। তবে এখানেও আবার আরেকটা প্রুফ থাকে যে ওনার স্বামীকে ওখান থেকে কিন্তু দাঁড়িয়ে ফোন করা হয়। তার মানে ওনার স্বামীর মোবাইলে এতক্ষণে তো এই নম্বরটা থাকবে, এবং ওই নাম্বারটা যদি থাকে তো আমাদের কলকাতা পুলিশও সেই নাম্বার দিয়ে তারা সেই মানুষদের খুঁজে বের করে নেবে। তো যাই হোক, আর কিছুদিনের মধ্যে হয়তো সময় অপেক্ষা, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তো আমরা জনসাধারণ সেই অপেক্ষায় থাকব। সজাগ থাকবেন, সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।